তুই কি আমাকে এখনো ভালোবাসিস? কেন
কেন আবার কি?
ভালোবাসিস না কেন?
যখন ভালোবেসেছিলাম তখন তো তুই মূল্য দিলি না।
তুই তো আমাকে বলিসনি কোনোদিন।
এটা তোর বোঝা উচিত ছিল।
তুই না বললে আমি কেমন করে বুঝবো?
কেমন করে বলবো? বলার আগে তো তুই আমাদের মাঝে ওই ছেলেটাকে নিয়ে আসলি।
ও আমার জাস্ট ফ্রেন্ড ছিল, আর কিছু না।
আমি তো তোর জাস্ট ফ্রেন্ড ছিলাম। মাত্র দুই দিনের পরিচয়ের একটা ছেলের জন্য আমাকে তুই ভুলে গেলি?
আমি তো তোকে ভুলিনি, তুই তো আমার কাছ থেকে দূরে চলে গিয়েছিলি।
কেন গেছি তুই জানিস না?
না,
জানবি কেমন করে? আমি তো তোর কেউ ছিলাম না।
এমন করে কেন বলিস? তুই তো জানিসই আমি একটু কম বুঝি, একটু বললেই পারতি।
আমি তোর পাশে অন্য কাউকে দেখলে সহ্য করতে পারি না।
সেটা একবার বললেই পারতি।
কেন বলবো? তুই বুঝতে পারিস না?
বুঝলে কি আর তোর কাছ থেকে দূরে থাকতাম? চুপ কেন? এখন কাউকে ভালোবাসিস?
না।
ভালোবাসতে
হ্যাঁ,
সেদিন বলিসনি কেন?
বলার সাহস ছিল না,
কেন?
তোকে হারানোর ভয়।
কেন হারাবি আমায়?
তোকে বলার পর তুই যদি না করে দিস, আমাদের বন্ধুত্বটা যদি নষ্ট হয়ে যায়, আর তুই যদি চলে যাস, সেই ভয়ে।
তুই কেমন করে ভাবলি আমি তোকে ছেড়ে চলে যাব?
তাহলে এই দুই বছর কোথায় ছিলি?
ওটা তো থাক, পুরোনো কথা বাদ দে।
ওকে, বাদ দিলাম।
বলবি
কি বল?
যা ভাবছিস তাই বলবি।
তুই বল।
না,
কেন
তুই জানিস না মেয়েদের বুক ফাটে তো মুখ ফোটে না।
কেন ফোটে না? তোরা ফোটাতে চাস না দেখেই তো ফোটে না। তোর হাসিটা এখন আগের মতোই সুন্দর।
যাক, হাসি ছলে হলেও তুই একবার আমার দিকে তাকিয়েছিস। এতক্ষণ তো আমার মনে হচ্ছিল আমি কোন রোবটের সাথে কথা বলছিলাম। আচ্ছা ঠিক আছে, আমি এখন তাহলে আসি। হ্যাঁ।
বস,
ওমা, বসবো কেন? তুই তো কিছু বলবিই না।
বসতে বলছি, বস।
আচ্ছা ঠিক আছে, বল।
আমার হাতটা শক্ত করে ধর।
ধরলাম।
তুই কি ছোটবেলা হরলিক্স খাস নাই?
কেন?
তোকে আমি শক্ত করে ধরতে বলছি, তুই স্পর্শ করতেছিস।
ওকে বাবা, ধরলাম, এবার বল কি বলবি।
আমি
হুম,
আমি
তারপর?
তোকে
হুম, তোকে
তোকে দেখি,
তোকে কি?
আমি একটু পানি খাবো।
যা দোকান থেকে পানি খেয়ে আসা, যা।
তোর কাছে পানি নেই?
না, আমার কাছে কোনো পানি নেই, যা
পানি রাখবি না?
যা পানি খেয়ে আয়।
Tisha, I love you.
কিরে, আর কতক্ষণ বসে থাকবো? কিরে, কিছু বলবি না?
তুই মার খাবি এই কথাটা বলতে তোর এতদিন সময় লাগলো?
আচ্ছা বাবা, সরি।
কান ধর।
কার, তোর না আমার?
তোরটা শয়তান।
ওকে বাবা, কান ধরছি।
I love you too.